আমরা প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, আর হোয়াটসঅ্যাপ শুধু ব্যবহারই করি, তার ভেতরকার জিনিসপত্র অনেকেই আমরা জানি না। কিন্তু এই হোয়াটসঅ্যাপের মধ্যেও লেটেস্ট আপডেটের মাধ্যমে অনেক নতুন নতুন ফিচার্সকে ইনক্লুড করা হয়েছে, যেগুলো জানলে তারপর ইউজ করলে আপনি বলবেন ওয়াও, এত কিছু ফিচার্স ছিল। চলুন না হোয়াটসঅ্যাপের বেশ কয়েকটি দারুণ দারুণ ফিচার্সগুলো একবার দেখে নিই প্র্যাকটিক্যালি। প্রথম যে একটা আপনাদের নতুন সেটিংসের ব্যাপারে বলবো সেটা হলো হোয়াটসঅ্যাপের ডুয়াল অ্যাকাউন্ট। দেখুন, এতদিন আমরা যখন ডুয়াল অ্যাকাউন্ট খুলতে যেতাম তখন কিন্তু আমাদের আলাদাভাবে খুলতে হতো, যে যে স্মার্টফোন ব্যবহার করতো বা তার জন্য ডুয়াল অ্যাপসের আমাদের হেল্প নিতে হতো। তবে এবার আপনি ওই হোয়াটসঅ্যাপের গিয়েই আপনি হোয়াটসঅ্যাপের আরেকটা অ্যাকাউন্টকে ক্রিয়েট করতে পারবেন। আপনাকে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপে গিয়ে দেখুন তিনটে ডট দেওয়া আছে সাইডে, সেই তিনটে ডটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর দেখুন এখানে একটা কিউআর কোড আছে, ঠিক কিউআর কোডের পাশেই আরও একটা সাইন দেখতে পাবেন, সেইখানে ক্লিক করলে অ্যাড অ্যাকাউন্ট বলে আপনাকে অপশান দেখাবে। ঠিক ওই অ্যাড অ্যাকাউন্টে গিয়ে আপনি আপনার ফোন নাম্বারটা ওখানে দিয়ে দিন, তারপর ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন করে নিন, আপনার নাম দিয়ে দিন, ব্যাস একই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি দুটি হোয়াটসঅ্যাপকে ইউজ করতে পারবেন একদম ডিফারেন্ট অ্যাকাউন্ট হিসাবে। এইটা আমার মনে হয়েছে দুর্দান্ত একটা ফিচার। নেক্সট ফিচার্সটা সম্পর্কে আপনাদের বলবো, সেটা হলো যে এবার থেকে আমরা যে কোনো মেসেজ সেন্ড করার পর সেটাকে এডিট করতে পারবো। এর আগে কি হতো, আমরা কাউকে কোনো মেসেজ পাঠালাম, সেটা আর এডিটের অপশান থাকতো না। তবে এবার আমরা সেই জিনিসটাই করতে পারবো, কোনো ব্যাপার না। উদাহরণস্বরূপ আমি এখানে একজনকে পাঠালাম হাই, কিন্তু আমি এই হাইয়ের জায়গায় আরও বেশ কিছু জিনিস অ্যাড করতে চাই। তো সেই যেই মেসেজটা আমি পাঠিয়েছি তাতে আমাকে ট্যাপ করতে হবে, যে তিনটে ডটে আমাকে জাস্ট ট্যাপ করতে হবে। দেখুন এখানে এডিটের অপশান আসছে। এবার এখানে আপনি যে কোনো কিছু অ্যাড করুন, যেমন আমি এখানে লাগালাম হাই ব্রো, দিয়ে আমি সেন্ড করে দিলাম। দেখুন এবার আমার হাই ব্রো বলে মেসেজটা চলে এলো। তাহলে এবার থেকে আপনি যে কাউকে কোনো মেসেজ তাড়াহুড়োতে হয়তো পাঠিয়ে দিয়েছেন, কিছু অ্যাড করতে পারেননি বা কিছু ডিলিট করতে পারেননি, সেটা অনায়াসে কিছুক্ষণ পরেই আপনি এডিট অ্যান্ড ডিলিট করতে পারবেন জাস্ট এই অপশানগুলোকে ফলো করলে। নেক্সট ফিচার্সটা হলো একটু ইমেজকে দিয়ে, অর্থাৎ আমরা এতদিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো পিকচার বা ইমেজকে সেন্ড করলে তার কোয়ালিটি অবশ্যই লস হতো এবং যে যে পারপাসে সেই পিকচারটা পেত সেটা ইউজ করতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করতো না। অর্থাৎ সে যখন ছবিটাকে জুম করতো তখন সেটা পিক্সেলেট হতো অথবা ফেটে যেত। তো এবার থেকে আপনি দুর্দান্ত ইমেজও পাঠাতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ডকুমেন্টসও করতে হবে না এইচডির মাধ্যমে। ধরুন আমি যে যার সঙ্গে চ্যাট করছি তাকে কোনো একটা ইমেজ পাঠাবো, যার জন্য আমি গ্যালারিতে গেলাম। গ্যালারিতে গিয়ে যে ইমেজটাকে আমি পাঠাবো তার উপর আমি ক্লিক করলাম। দেখুন এখানে একটা এইচডি বলে অপশান আছে। এইচডি অপশানটাই জাস্ট আপনি এখানটায় ক্লিক করে দিন এবং এইচডি অপশানে ক্লিক করে দিলেই এখানে আপনাকে স্ট্যান্ডার্ড আর এইচডির অপশান দেখাবে। ব্যাস, আপনি এইচডিতে সিলেক্ট করে জাস্ট ওটাকে আপনি সেন্ড করে দিন। তাহলে এবার থেকে আপনি আপনার যে কোনো ইমেজ এইচডি ফরম্যাটেও আপনি সেন্ড করতে পারবেন এবং তার কোয়ালিটি একদম দুর্দান্ত হবে, কোনো এখানটায় কোয়ালিটি লস হবে না। নেক্সট যে ফিচার্সটা সেটাও আপনাদের দারুণ লাগবে, আর সেই ফিচার্সটা হলো চ্যাট লকের অপশান। অর্থাৎ আপনি কারোর সঙ্গে প্রাইভেটভাবে চ্যাট করতে চান, অন্য কেউ যাতে খুলতে না পারে, সেটারও এখানে অপশান রয়েছে। ধরুন আমি এখানে যার সঙ্গে চ্যাট করছি তার সঙ্গে আমি প্রাইভেটলি চ্যাট করতে চাই এবং এটাকে বলছে চ্যাট লক। এবং যার সঙ্গে আপনি চ্যাট করছেন সেখানটায় গিয়ে আপনি তিনটে ডটে জাস্ট ট্যাপ করুন আর সেখানে গিয়ে সেটিংসে যান, সেখানে চ্যাট লক বলে একটা অপশান থাকবে, সেটাকে জাস্ট এনেবল করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, বা আপনার যদি প্যাটার্ন থাকে প্যাটার্ন, পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড, বা সাইড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকলে সেটা। আমাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, তাই জন্য আমরা ওটাকে অ্যাড করে দিলাম এবং অ্যাড করে দেওয়ার পর দেখুন আপনার ওখানে চ্যাট লক হয়ে গেছে। অর্থাৎ যতবার আপনি সেই ব্যক্তির সঙ্গে চ্যাট করতে যাবেন যাকে চ্যাট লকের মধ্যে রেখেছেন, ততবারই আপনার ওখানটায় ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার চাইবে। যার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নেই, যার প্যাটার্ন বা পাসওয়ার্ড আছে তাকে সেটাই চাইবে। তো এই অপশানটাও খুব ভালো লেগেছে আমাদের এবং আমার মনে হয়েছে এই অপশানটার মাধ্যমে আমরা যে কারোর সঙ্গে চ্যাট খুব সুন্দরভাবে প্রাইভেটলিভাবে করতে পারব। আমাদের নেক্সট ফিচার্সটাও আপনাদের খুব ভালো লাগবে এবং এটা হোয়াটসঅ্যাপের মধ্যেই রয়েছে আর সেটা খুব গুরুত্বপূর্ণ। এতদিন আমরা আননোন নাম্বারে চ্যাট করতে গেলে পারতাম না, সেখানটায় আমাদের আগে নাম্বারটা সেভ করতে হতো এবং কন্ট্যাক্ট নেম হিসাবে, কিন্তু এবার থেকে আপনি সেই কন্ট্যাক্ট নাম্বারটা সেভ না করেও চ্যাট করতে পারবেন সেই ব্যক্তির সঙ্গে। তার জন্য আপনাকে যে নাম্বারটা আপনি জানেন যে আপনার বন্ধুর বা আপনার পরিবারের কারোর, এবং সেইখানটায় সেই নাম্বারের আগে জাস্ট কান্ট্রি কোড অ্যাড করে নাম্বারটা জাস্ট লিখে দেন এবং যে কোনো একজনকে পাঠিয়ে দেন, ধরুন আপনার বন্ধুবান্ধব যে, যে কাউকে বা আপনার পরিবারের মাধ্যমে, এবং সেখানটাই পাঠানোর পর ক্লিক করে ওখানটায় চ্যাটের অপশান দেবে। আপনি এবার সেভ না করে সেই নাম্বারটিকে কন্ট্যাক্ট লিস্টে আপনি চ্যাট করতে পারবেন। এটা খুব দারুণ ব্যাপার। অর্থাৎ তাৎক্ষণিক কিছু চ্যাট করার জন্য এই অপশানটা যদি আপনি করেন তাহলে আমার মনে হয় দারুণ এনজয় পাবেন, এনজয় করবেন। তো one of the best feature গেল মেজর কিছু আপডেট নিয়ে, কিছু ফিচার্স নিয়ে আপনাদের শেয়ার করা। এবার যে জিনিসগুলো শেয়ার করব জাস্ট দুটো জিনিস, সেটা ইউজ করে আপনি আরও দারুণভাবে সিকিওর হয়ে যাবেন।
আর সেটার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপের সেটিংসে যেতে হবে, আর সেটা আপডেটের মাধ্যমেই এসছে। হোয়াটসঅ্যাপের সেটিংসে গিয়ে আপনাকে ওই তিনটে ডট যেটা বলেছিলাম ওখানে ট্যাপ করে সেটিংসে যেতে হবে এবং সেটিংসে যাওয়ার পর দেখুন কলস বলে একটা অপশান আছে, সেখানে সাইলেন্স আননোন কলস, অর্থাৎ আপনার নাম্বার সেভ নেই, মানে যে কল করছে তার নাম্বার সেভ নেই, সে কল করছে, সেই ক্ষেত্রে আপনার ফোনে কোনো রিং হবে না, অর্থাৎ সেটা সাইলেন্টভাবেই থাকবে, আপনি পিক করতেও পারেন নাও করতে পারেন। এটা একটা দুর্দান্ত ফিচার্স আমার মনে হয়েছে, মানে আননোন স্প্যামার্সরা কল করলে আপনি ধরবেন না, এটা অনেক সিকিওর, অনেক আমার মনে হয়েছে আপনি সিকিওর থাকবেন। লাস্ট যে ব্যাপারটা সেটা হলো, দেখুন অনেক ক্ষেত্রে আমরা যখন কল করি হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রে আমাদের আইপি অ্যাড্রেস শেয়ার করা বা ফোনের কিছু ডিটেলস অ্যাড্রেস এগুলোকে শেয়ার করা খুব সহজ হয়ে যায় এবং শেয়ার হয়েও যায়। সেক্ষেত্রে আপনি এখান থেকে বাঁচতে পারেন। সেই হোয়াটসঅ্যাপের কলে গিয়ে অপশান আছে আইপি অ্যাড্রেসের, সেইটাকে এনেবল করে দিলে আপনার কল করার সময় সেই আপনার ফোনের আইপি অ্যাড্রেস বা আপনি যেখানে রয়েছেন সেই লোকেশন সেটা শেয়ার হবে না। হ্যাঁ, এখানে একটা প্রবলেম রয়েছে, সেটা হলো যে আপনার কল করার যে কোয়ালিটি, সেই কোয়ালিটি একটু লো হবে, বাট আপনি থাকবেন সিকিওর অ্যান্ড সেফ। কেমন লাগলো আমাদের এই কয়েকটা ফিচার্স যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম? এরকম দুর্দান্ত দুর্দান্ত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, যাতে আপনারাও একদম ভালোভাবে ইউজফুলভাবে এগুলোকে ইউজ করতে পারেন এবং আপনারা উপকৃত হন। চলুন আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায়।